চল পাহাড় যাব, পাহাড় যাব, ঝুম ঘরে ঘুম দেব খুব। মন চাইছে ভীষণ করে বৃষ্টি নামুক পাহাড়ে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, তো কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা যাচ্ছি চট্টগ্রাম চন্দ্রনাথ পাহাড় ঘুরতে। তো চট্টগ্রাম যাওয়ার জনপ্রিয় মাধ্যম হলো ট্রেন। তো আমরা ট্রেনের উদ্দেশ্যে বের হয়ে গেলাম। তো প্রথমে আমরা ট্রেনের জন্য কমলাপুর রেল স্টেশন চলে আসলাম। আমরা যে চট্টগ্রাম সীতাকুণ্ড যাব সেই জায়গায় শুধু একটা ট্রেনে যায়, সেটা হলো মেল ট্রেন। যেই ট্রেনের সিট পাওয়া মানে স্বর্ণের হরিণ পাওয়া। তো আমরা সেই স্বর্ণের হরিণ পাওয়ার জন্য একটু আগে আগে রেল স্টেশনে চলে আসলাম। তো রেল স্টেশনে এসে কিছু টাকার মাধ্যমে আমাদের সিট ম্যানেজ করলাম। তো একটা সমস্যার কারণে প্রায় 2 ঘন্টা লেটে আমাদের ট্রেনটা ছাড়ে, যার জন্য নিরাপদ হয়ে আমরা সময় কাটানোর জন্য আমরা একটা লুডো গেম খেলে সময় পাস করতে। কিন্তু এই লোকাল ট্রেনের কিছু মজা আছে, যেখানে সবাই একসাথে আনন্দ উল্লাসের মাঝে মাঝে আমাদের সময় কেটে যায়। তো এইভাবে আনন্দ করতে করতে আমাদের রাতটা শেষ হয়ে যায়। তো এভাবে চলতে চলতে আমরা প্রায় 2 থেকে 2.5 ঘন্টা লেটে সীতাকুণ্ড রেল স্টেশনে এসে পৌঁছাই।
তো ফ্রেশ হওয়ার জন্য দাঁড়াইলাম। তো একটু পরে আমরা আমাদের প্রথম ডেস্টিনেশন সীতাকুণ্ড পাহাড়ে যাবো। এই যে এদিকে পাহাড় এখান থেকে দেখা যাইতেছে না, তো যাওয়ার পরে কথা হবে, চলেন।
তো সীতাকুণ্ড বাজারে এসে আমরা সকালের নাস্তা সেরে আমরা পাহাড়ের উদ্দেশ্যে বের হয়ে গেলাম।
আমাদের পাহাড়ে ওঠার জন্যে সরঞ্জাম নেওয়া হইতাছে, সোহেল ভাই নিতেছে, এখানে আমার বন্ধু নিতেছে। তো চলো, এই যে ভাই আমার টেস্ট করে দিতেছে। আমরা চন্দ্রনাথ পাহাড় ওঠার উদ্দেশ্য বের হয়ে গেলাম গা। এই পাহাড়ের মাঝখানে এটা হলো মূলত মেন গন্তব্য। চলেন দেখা যাক কি অবস্থা, এক একজনের কি অবস্থা হয়। এখন তো সবাই খুবই এক্সাইটেড, ঠিক আছে না? আর সোহেল ভাই খুবই এক্সাইটেড। চলো যাও, এটাই সেই নামার রাস্তা, আমরা এই যে বাম সাইড দিয়ে উঠে যাব। তো দেখা যাক, ওঠার সময় সময় লাগবে মূলত বেশি। আজকে টার্গেট নিছি 10টা 45-এ শুরু করছি, এবং কতক্ষণ সময় লাগে এটা আজকে দেখার বিষয়। আগের তারিখে যখন গেছিলাম তখন প্রায় 1 ঘন্টা 20 মিনিট সামথিং লাগছিলো। তো এবার দেখা যাক, এবার ইনশাল্লাহ আরও কম সময়ে ওঠার চেষ্টা করব, পাহাড়কে আরও কম সময়ে জয় করার চেষ্টা করব। এখন তো কিছুই না, কেবল হলো শুরু। আমাদের বড় ভাই খুবই এক্সাইটেড, সবার আগে আগে আছে।
তো কিছু দূর ওঠার পরে এরকম সুন্দর একটা দৃশ্য দেখতে পেলাম। পাহাড়ে উঠতে উঠতে এরকম বিভিন্ন ধরনের দোকান পাবেন, যেখানে আপনারা বসে রেস্ট করতে পারবেন এবং বিভিন্ন ধরনের আচার পাবেন এখানে।
তো মোটামুটি 5 থেকে 10 মিনিট হাঁটার পরে এক একজনের অবস্থা মোটামুটি কাহিল হয়ে গেছে গা। কিন্তু যখনই পাহাড়ে এরকম অপরূপ সুন্দর দৃশ্য দেখি তখনই মন একবারে শান্ত হয়ে যায়। তারপরে মোটামুটি 10 থেকে 15 মিনিট হাঁটার পরে এরকম সুন্দর একটা ঝর্ণার দেখা পাবেন। তো কত দূর ওঠার পরে আমাদের মনে পড়লো আমরা ভুলে ভুলে পানির বোতলটা রাইখা আইছি। তো এক একজন রেস্ট করতেছি। তো এক একজনের অবস্থা খুব কাহিল হয়ে গেছে। তো আমরা কিছুক্ষণ রেস্টের পরে আবার আমরা যাত্রাটা শুরু করি। মোটামুটি আরও আধা ঘন্টা হাঁটার পরে আমরা আরও সামনে এত সুন্দর একটা দৃশ্য দেখতে পাই, যেটা দেখার পরে আমাদের সম্পূর্ণ ক্লান্তি দূর হয়ে গেছে। তো আরও কিছুক্ষণ হাঁটার পরে আমরা আমাদের কাঙ্ক্ষিত সেই পাহাড়ের চূড়ায় উঠে পড়ি। মুখ থেকে কোনো কথা বের হচ্ছিল না। যখন এত পরিশ্রম করার পরে এত সুন্দর কিছু দৃশ্য দেখতে পাই তখন সম্পূর্ণ কষ্ট একবারে দূর হয়ে যায়। এই জিনিসটা পাহাড়ে ওঠার বা মূল মজা যেটাই বলি না কেন। তো উপরে কিছুক্ষণ ছবি তোলার পরে আমরা আবার নিচে নামা শুরু করি।
বিখ্যাত চন্দ্রনাথ পাহাড়, এইদিকে এই ভিউ, এইদিকে আমার বন্ধু যাইতাছে, পিছনে আমি।
তো আমরা মোটামুটি 1 ঘন্টা 10 মিনিটের ভিতরে পাহাড়টা ওঠা কমপ্লিট করি এবং আমরা সাথে সাথে আবার নামা শুরু করলাম, কারণ আমাদের আরও অনেকগুলো প্লেস কমপ্লিট করতে হবে। তো নামার সময় 10-15 মিনিট হাঁটার পরে আপনারা সামনে এত সুন্দর একটা বট গাছ দেখতে পারবেন, যেখানে আপনারা রেস্ট করা সহকারে আপনারা কিছু নাস্তা পানি করতে পারবেন। আমি তো রেস্ট করার জন্য ডাইরেক্ট গাছের মাথায় উঠে পড়ছি। তো আপনারা নামার সময় পাহাড়টা এনজয় করতে পারবেন আরও ভালোভাবে, কারণ সুন্দর সুন্দর কিছু রাস্তা দেখতে পারবেন। রাস্তাগুলো এত পরিমাণের গহীন যেখান থেকে একবার ভুলবশত কারণে পড়ে গেলে জানের কোনো নিশ্চয়তা নেই। এইভাবে কিছুক্ষণ নামলে আপনারা এরকম সুন্দর কিছু ঝিরির দেখা পাবেন, যেখান থেকে আপনারা আপনাদের হাত পা ধুয়ে আপনারা আপনাদের শরীরের ক্লান্তিটা একটু দূর করতে পারবেন। তো আমাদের পাহাড় থেকে নামতে মোটামুটি আমাদের 30 থেকে 35 মিনিট সময় লাগে, যেটা আগের তুলনায় অনেকটাই কম। তো এর মাধ্যমে আমাদের চন্দ্রনাথ পাহাড় ট্রেকিং করা শেষ হয়ে যায়। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে পেজে লাইক দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।